পাটুরিয়া ঘাট বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য একটি জনপ্রিয় ঘাট।
পাটুরিয়া ঘাট বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য একটি জনপ্রিয় ঘাট।
এটি থেকে প্রতিদিন প্রায় বিশ হাজারের উপরে মানুষ চলাচল করে এবং তিন হাজারের অধিক গাড়ি চলাচল করে।
এটি থেকে প্রতিদিন প্রায় বিশ হাজারের উপরে মানুষ চলাচল করে এবং তিন হাজারের অধিক গাড়ি চলাচল করে।
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ফেরির কি একটা বেহাল দশা, কিভাবে ধোঁয়া বের হচ্ছে এবং প্রকট শব্দ হচ্ছিল, দেখে মনে হচ্ছে এখনই নষ্ট হয়ে যাবে, এরকম একটা অবস্থা।
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ফেরির কি একটা বেহাল দশা, কিভাবে ধোঁয়া বের হচ্ছে এবং প্রকট শব্দ হচ্ছিল, দেখে মনে হচ্ছে এখনই নষ্ট হয়ে যাবে, এরকম একটা অবস্থা।
তিনতলা খান জাহান আলী এই ফেরিটার অবস্থা এরকম।
তিনতলা খান জাহান আলী এই ফেরিটার অবস্থা এরকম।
তো যেই ঘাট এত জনপ্রিয় এবং ঢাকাকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম, সেই ঘাটের একটা ফেরির এই অবস্থা।
যেই ঘাট এত জনপ্রিয় এবং ঢাকাকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের সাথে যোগাযোগের অন্যতম মাধ্যম, সেই ঘাটের একটা ফেরির এই অবস্থা।
কে কে এই ঘাট দিয়ে চলাচল করেছেন কখনো কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন।
কে কে এই ঘাট দিয়ে চলাচল করেছেন কখনো কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।